ফিলিস্তিনের জন্য কাঁদলেন লাখো মানুষ বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা থেকে। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচি, ফিলিস্তিনের জন্য কাঁদলেন লাখো মানুষ। ফিলিস্তিনের স্বাধীনতা ও শান্তি কামনা করায় বিশেষ মোনাজাতে অংশ নেওয়া লাখো মানুষের চোখে ছিল অশ্রু। ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলা, শিশু ও নারীদের মৃত্যু, ধ্বংসস্তূপের পরিণত হওয়া গাজা উপত্যকায় করুণ বাস্তবতার হৃদয় নিয়ে ফিলিস্তিন প্রেমী লাখো জনতা মোনাজাত করেন শান্তির জন্য। শনিবার 12 এপ্রিল বিকেল 3টা 50 মিনিট থেকে মোনাজাত শুরু হয়ে 4টায় শেষ হয়। এর আগে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছোট ছোট মিছিল আকারে লাখো মানুষ জড়ো হন সোহরাওয়ার্দী উদ্যানে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক মোনাজাত করেন। মোনাজাতে বলা হয়, ইসরায়েলের ফিলিস্তিনের যে নৃশংসতা চালাচ্ছে তা মানবতার উপর চরম আঘাত। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন তিনি নির্যাতিত মুসলমানদের রক্ষা করেন এবং ফিলিস্তিনকে স্বাধীনতার আলো দেখান। একই সঙ্গে মোনাজাতে গাজায় চলমান ইসরায়েলি হামলা বন্ধ হওয়া, ধ্বংসস্তূপে আটকে পড়াদের উদ্ধার ও আহতদের সুস্থতা, শিশু ও নিরীহ নাগরিকদের জীবন রক্ষায় কার্যকর পদক্ষেপ, বিশ্ব নেতাদের বিবেক জাগ্রত হওয়া, নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর অব্যাহত আগ্রাসনের বিচার চেয়ে দোয়া করা হয়েছে। মোনাজাতে অংশ নেওয়া মোহাম্মদ শাহজাহান নামে এক বয়োজ্যেষ্ঠ শিক্ষক বলেন, টেলিভিশনে ছোট ছোট শিশুদের লাশ দেখে ঘুম আসে না। আজ মোনাজাত শুধু একটাই কথা বলেছি যে, হে আল্লাহ, ফিলিস্তিনকে রক্ষা করো। এর আগে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বিকেল 3:15টার দিকে মার্চ ফর গাজা কর্মসূচির আনুষ্ঠানিকভাবে শুরু হয়। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিশ্বজুড়ে যখন বিক্ষোভ প্রতিবাদে ঢেউ উঠেছে, তখন বাংলাদেশেও প্যালেস্টাইন ও সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ এর ব্যানারে আয়োজিত হচ্ছে মার্চ ফর গাজা নামক এই ব্যতিক্রমধর্মী গণ কর্মসূচি। ঢাকা সোহরাওয়ার্দী পার্ক থেকে Kaser TV, Mohammad Oliullah Sheikh.